আসসালামু আলাইকুম, welcome to Rashed Bike Center and Hatirjheel. যারা হচ্ছে আপনারা R15M খুঁজতেছেন তাদের জন্য হাতিরঝিলে একদম স্পেশালি নিয়ে আসলাম R15 special একটা বাইক, এম 8300 কিলোমিটার রান করা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এই বাইকটা হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে, 24-এর মডেল, 8300 কিলোমিটার রান করা, BS7। যারা হচ্ছে R15M BS7 খুঁজতেছেন তারা চাইলে এটা দেখতে পারেন রাশেদ বাইক সেন্টার থেকে। রাশেদ বাইক সেন্টার সবসময় চেষ্টা করে আপনাদেরকে সুপার ফ্রেশ কন্ডিশনের লেটেস্ট যে আপনার মডেলগুলো আছে, লেটেস্ট মডেলগুলো দেওয়ার। সো সেই হিসেবেই এই বাইকটা নিয়ে আসা হয়েছে। যারা হচ্ছে আপনারা R15M BS7টা খুঁজছেন ইন্ডিয়ান, তারা চাইলে এটা কেনার জন্য সরাসরি চলে আসবেন রাশেদ বাইক সেন্টারে। রাশেদ বাইক সেন্টারের ঠিকানা হচ্ছে 87 DIT road, Malibagh, Dhaka. এছাড়াও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে যে কোনো ডিটেলস জানা থাকলে ডিটেলস নেবেন, অথবা ফোন দিয়ে সরাসরি চলে আসবেন শোরুমে। শোরুমে এসে বাইকটা টেস্ট ড্রাইভ দিয়েও কিনতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে, কোথাও কোনো দাগ, স্ক্র্যাচ, স্পট এই ধরনের ইস্যু নেই, আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন আছে। আমাদের কমিটমেন্টই হচ্ছে আপনাদেরকে একদম ফ্রেশ কন্ডিশনের একটা বাইক দেওয়া, যাতে আপনি কোনো কমপ্লেন না করেন। আমাদের শপের একটা রেপুটেশনের ব্যাপার আছে, সেদিক থেকেও বিবেচনা করে আমাদের একদম ফ্রেশ কন্ডিশনের যে বাইকগুলো আছে এই বাইকগুলো উঠানোর চেষ্টা করি। আপনারা যারা হচ্ছে BS7 R15 খুঁজতেছেন যে এম একটা নেবেন, তারা চাইলে এটা দেখতে পারেন শুধুমাত্র রাশেদ বাইক সেন্টার থেকে। সামনে চাকা বলেন, পিছনে চাকা বলেন, আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে। ডিস্ক, তারপর এবিএস চ্যানেল সব কিছু ফ্রেশ আছে। কিন্তু আমরা চাই একদম ফ্রেশ কন্ডিশনে যেহেতু আপনাদেরকে একটা বাইক দিতে, সেই ক্ষেত্রে আমরা এই বাইকগুলো কেনার সময় আগে সবার আগে এবিএসটা চেক করে নিই। সো আপনারা যদি এবিএস নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্বে থাকেন বা কোনো কনফিউশনে থাকেন, আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিচ্ছি, এটাতে এবিএস চ্যানেলে কোনো সমস্যা নাই, এবিএসের কোনো সমস্যা নাই, টোটালি কথা গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িতে কোনো সমস্যা নেই। যারা হচ্ছে আপনারা BS7 R15M খুঁজতেছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনের, তারা চাইলে এই বাইকটা দেখতে পারেন। এই বাইকটার কন্ডিশন মোটামুটি আমার যতটুকু বলার বলছি, যতটুকু দেখার দেখাইছি। মাত্র 8000 কিলোমিটার রান করছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা রয়েছে। গাড়িটা হচ্ছে ফার্স্ট ওনার স্মার্ট কার্ড, 2 বছরের আপডেট নাম্বার করা। এই গাড়িটার প্রাইস রাখছি আমরা মাত্র 4,95,000 টাকা। 4,95,000 টাকা পেয়ে যাচ্ছেন R15M BS7 একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আপনাদের যাদের R15M BS7টা লাগবে দেরি না করে চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে 87 DIT road, Malibagh, Dhaka, Rashed bike centre. আর এছাড়াও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে সরাসরি আমাদের শোরুমে আসবেন, এসে হচ্ছে টেস্ট ড্রাইভ দিয়ে নিয়ে যাবেন। তো এই ছিল আজকে ভিডিও। যারা ভিডিও দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পেজটা ফলো করে না থাকলে পেজটা ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন সবার আগে সব লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। সো আল্লাহ হাফেজ।